আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ডিডিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইরানে বন্দুকধারীর সঙ্গে সংঘর্ষে ৩ পুলিশসহ নিহত ৪। গাজা সিটির একটি ভবনের ধ্বংসস্তূপ থেকে ৪৫ জনের লাশ উদ্ধার। ইউক্রেনের কুপিয়ানস্ক শহর দখলের দাবি রাশিয়ার। শান্তিচুক্তিতে দখল করা অঞ্চল নিয়ে আপোষ করবে না রাশিয়া। ফিলিস্তিন, সিরিয়াসহ ৫ দেশের ওপর ভ্রমণ নিষেধাজ্ঞা ট্রাম্পের। সুচির মৃত্যু হয়ে থাকতে পারে, ছেলের আশঙ্কা, যা বলল মিয়ানমারের জান্তা।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত।
ইরানে বন্দুকধারীর সঙ্গে সংঘর্ষে ৩ পুলিশসহ নিহত ৪। ইরানের দক্ষিণ পূর্বাঞ্চলের কেরমান প্রদেশের ফাহরাজ কাউন্টিতে একটি নিরাপত্তা চেকপোস্টে বন্দুকধারীদের সঙ্গে সশস্ত্র সংঘর্ষে লাইন ও অর্ডার বাহিনীর ৩ সদস্যসহ মোট ৪ জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে একজন বেসামরিক নাগরিক রয়েছেন বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। সংবাদ সংস্থা মেহেরের এক প্রতিবেদনে মঙ্গলবার ১৬ ডিসেম্বর এ তথ্য জানানো যায়। ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর IRGC এর গ্রাউন্ড ফোর্সের কুদস হেডকোয়ার্টার্সের জনসংযোগ দপ্তরের এক বিবৃতিতে বলা হয়েছে, সোমবার ভোরে কেরমান প্রদেশের ফাহরাজ কাউন্টির প্রবেশপথে অবস্থিত একটি তল্লাশি চেকপোস্টে লাইন ও অর্ডার বাহিনীর সঙ্গে সশস্ত্র ব্যক্তিদের সংঘর্ষ হয়। জাহেদান ফাহরাজ সড়কে সংঘটিত ওই ঘটনায় লাইন ও অর্ডার বাহিনীর ৩ সদস্য ঘটনাস্থলেই নিহত হন। এছাড়া সংঘর্ষের সময় একজন সাধারণ বেসামরিক নাগরিকও প্রাণ হারান। কর্তৃপক্ষ জানিয়েছে, ঘটনার পর ওই এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং হামলার পেছনের কারণ ও জড়িতদের শনাক্ত করতে নিরাপত্তা ও লাইন ও অর্ডার বাহিনীর বিভিন্ন সংস্থা যৌথভাবে তদন্ত চালাচ্ছে। গাজা সিটির একটি ভবনের ধ্বংসস্তূপ থেকে ৪৫ জনের লাশ উদ্ধার। গাজা সিটির এক ভবন থেকে কমপক্ষে ৪৫ লাশ উদ্ধার করা হয়েছে। সোমবার ১৫ ডিসেম্বর ফিলিস্তিনি নাগরিক প্রতিরক্ষা কর্মীরা লাশগুলো উদ্ধার করে। গাজা সিভিল ডিফেন্সের মুখপাত্র মাহমুদ বাসাল বলেন, আমাদের কাছে উন্নতমানের উদ্ধার সরঞ্জাম নেই, সেজন্য উদ্ধার কার্যে বেশ সময় লাগছে। এখন যেভাবে কাজ এগোচ্ছে, এতে উদ্ধার কার্য শেষ করতে আরও ৩ বছরের মতো লাগতে পারে। ওই ভবনের ধ্বংসস্তূপ থেকে যাদের উদ্ধার করা হয়েছে তার এক স্বজন আবু মোহাম্মদ সালেম বলেছেন, মনে এতটুকু সান্ত্বনা যে তাদেরকে আমরা দাফন করতে পারছি, জানতে পারছি যে কোথায় তারা সমাহিত হচ্ছেন। আমরা আমাদের পরিবারের শেষ মানুষটি পর্যন্ত উদ্ধার করতে চাই। সবাইকে আমরা দেইর আল বালাহের কবরস্থানে দাফন করতে চাই। উল্লেখ্য, এখনও পর্যন্ত গাজা যুদ্ধে অন্তত ৭০,৬৫৪ জন ফিলিস্তিনি নিহত এবং ১,৭১,৫৯৫ জন আহত হয়েছে।
এদিকে এই যুদ্ধে অন্তত ১১৩৯ জন ইসরায়েলি নিহত হয়েছে। এছাড়া আরও অনেকেই আহত হয়েছে। উত্তর পূর্ব ইউক্রেনের গুরুত্বপূর্ণ শহর কুপিয়ানাস্ক বর্তমানে তাদের দখলে রয়েছে বলে দাবি করেছে রাশিয়া। মঙ্গলবার এমন দাবি করে দেশটি। ফরাসি বার্তা সংস্থা এএফপি তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। খবরে বলা হয়, সম্প্রতি ইউক্রেনীয় বাহিনী দাবি করেছিল তারা শহরের কয়েকটি এলাকা পুনর্দখল করেছে। মস্কো থেকে বার্তা সংস্থা এএফপি জানায়, রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা তাসকে দেওয়া এক সাক্ষাৎকারে জাপাদ সামরিক গ্রুপের প্রধান লিওনিদ সারভ বলেন, কুপিয়ানস্ক শহর রুশ ষষ্ঠ সেনাবাহিনীর দখলে। এদিকে সংঘাত নিরসনে কূটনীতিক প্রচেষ্টা অব্যাহত রয়েছে। বার্লিনে চলমান আলোচনায় ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি সোমবার মার্কিন আলোচকদের সঙ্গে অগ্রগতির কথা উল্লেখ করেন। ইউরোপীয় নেতারা শান্তি নিশ্চিত করতে বহুমাত্রিক বাহিনী গঠনের প্রস্তাব দিয়েছেন। রাশিয়ার দাবি, তারা গত নভেম্বরেই কুপিয়ানাস্ক দখল করেছে। তবে ইউক্রেন পরে জানিয়েছিল, তারা শহরের কয়েকটি এলাকা পুনর্দখল করেছে। সারব বলেন, প্রতিদিনই ইউক্রেনীয় সেনাদের ছোট ছোট দল কুপিয়ানস্কে প্রবেশ করতে চেষ্টা করছে। তবে তিনি জোর দিয়ে বলেন, সব এলাকা রুশ বাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে। খার্কিভ অঞ্চলের এই শহরটি একটি গুরুত্বপূর্ণ রেল জাংশন। গত শুক্রবার প্রকাশিত এক ভিডিও বার্তায় জেলেন্সকি বলেন, কিয়েভের পক্ষ থেকে কয়েকটি জেলার কয়েকটি জেলা ও কাছাকাছি দুটি এলাকা পুনর্দখলের ঘোষণার পর তিনি কুপিয়ানস্ক এলাকায় সেনাদের সঙ্গে সাক্ষাৎ করেছেন। জেলেন্সকির সফরটি আসে ইউক্রেনীয় বাহিনীর তথাকথিত অগ্রগতি ঘোষণার পরপরই। রুশ সেনারা ২০২২ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে পূর্ণাঙ্গ আক্রমণ শুরু করে এবং বর্তমানে দেশটির পূর্ব ও দক্ষিণাঞ্চলের প্রায় ২০% এলাকা দখল করে রেখেছে। শান্তি চুক্তিতে দখল করা অঞ্চল নিয়ে দখল করবে না রাশিয়া। রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামানোর উদ্দেশ্যে জার্মানির বার্লিনে ইউক্রেন প্রতিনিধি দলের সঙ্গে আলোচনা করেছে মার্কিন প্রতিনিধি দল। তারা এখন রাশিয়ার প্রতিনিধি দলের সঙ্গে আলোচনায় বসার প্রস্তুতি নিচ্ছে। তবে তার আগেই রাশিয়া জানিয়ে দিয়েছে, ইউক্রেন ভূখণ্ডে দখলকৃত পাঁচটি অঞ্চল নিয়ে তারা কোনো ধরনের ছাড় দিতে রাজি নয়, যা শান্তি চুক্তির খসড়া পরিকল্পনা গ্রহণের আগেই অনিশ্চয়তা তৈরি করেছে। মঙ্গলবার রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী সার্গেই রিয়াবকভ জানিয়েছেন, ইউক্রেনের দখলকৃত অঞ্চলের বিষয়ে রাশিয়া কোনো সমঝোতা মেনে নেবে না। রিয়াবকভ বলেন, মস্কো তার দাবিতে কোনো ছাড় দিতে রাজি নয়। ক্রিমিয়া, দোনেৎস্ক, লুহান্স্ক, জাপোরিজ্জিয়া ও খেরসান এই পাঁচটি অঞ্চলের ওপর রাশিয়া পূর্ণ নিয়ন্ত্রণ রাখতে চায়। তবে ক্রিমিয়া ও লুহান্স্ক অঞ্চলের প্রায় সব অংশ ছাড়া রাশিয়া বাকি তিনটি অঞ্চলের পুরো এলাকা এখনও নিয়ন্ত্রণ রাখতে সক্ষম হয়নি।
জাপোরিজ্জিয়া ও খেরসনে মস্কো বাহিনী আঞ্চলিক রাজধানীরও পূর্ণ নিয়ন্ত্রণ নিতে পারেনি। এদিকে সম্ভাব্য ক্রিসমাস যুদ্ধবিরতিতে ক্রেমলিনের অংশগ্রহণের সম্ভাবনা কম বলেও জানিয়েছে ক্রেমলিন। রাশিয়ার প্রেসিডেন্টের মুখপাত্র দিমিত্রি সের্গেইভিচ পেসকভ জানিয়েছেন, আমরা শান্তি চাই, কিন্তু এমন যুদ্ধবিরতি চাই না যার মাধ্যমে ইউক্রেন যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য আরও প্রস্তুতি নিতে পারে। মুখপাত্র আরও বলেন, আমাদের লক্ষ্য অর্জন করে ও স্বার্থ সুরক্ষিত করেই যুদ্ধ বন্ধ করতে চাই। এদিকে বার্লিনে ইউক্রেন মার্কিন আলোচনার পর ভলোদিমির জেলেন্সকি বলেছেন, স্টিভ উইটকফ ও জ্যারেড কুশনারের সঙ্গে আলোচনায় উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। ফিলিস্তিন, সিরিয়া সহ ৫ দেশের ওপর ভ্রমণ নিষেধাজ্ঞা ট্রাম্পের। মঙ্গলবার জারি করা আদেশে ফিলিস্তিন, বুরকিনা ফাসো, মালি, নাইজের, দক্ষিণ সুদান ও সিরিয়ার ওপর নিষেধাজ্ঞা দেয়া হয়েছে। যুক্তরাষ্ট্রে ভ্রমণ নিষেধাজ্ঞার তালিকায় ফিলিস্তিন ও সিরিয়া সহ আরও ৫টি দেশের নাম নতুন করে যুক্ত করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর ফলে এসব দেশের নাগরিকেরা এখন থেকে যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে পারবেন না। মঙ্গলবার হোয়াইট হাউস থেকে দেয়া এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র অভিবাসনের বিরুদ্ধে তাদের কঠোর ব্যবস্থা জোরদার করতে এই নিষেধাজ্ঞার পরিধি বাড়ানো হয়েছে। মঙ্গলবার জারি করা আদেশে নতুন করে ৬টি দেশের ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। দেশগুলো হল ফিলিস্তিন, বুরকিনা ফাসো, মালি, নাইজের, দক্ষিণ সুদান ও সিরিয়ার ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এর আগে গত জুনে যুক্তরাষ্ট্রের ভ্রমণ নিষেধাজ্ঞার তালিকায় প্রাথমিকভাবে ১২টি দেশের নাম ছিল। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে এখনও স্বীকৃতি দেয়নি যুক্তরাষ্ট্র। তাই ভ্রমণ নিষেধাজ্ঞার তালিকায় সরাসরি ফিলিস্তিনের নাম, এমনকি একে অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ড হিসেবেও উল্লেখ করা হয়নি। এর পরিবর্তে নথিতে ফিলিস্তিনিদের পিএ বা ফিলিস্তিনি কর্তৃপক্ষের অনুমোদিত ভ্রমণ নথি নিয়ে ভ্রমণের চেষ্টাকারী ব্যক্তি হিসেবে উল্লেখ করা হয়েছে। এর আগে ওয়াশিংটন ডিসিতে ন্যাশনাল গার্ডের দুই সৈনিককে গুলি করা হয়। ওই ঘটনার প্রতিক্রিয়ায় ট্রাম্প তৃতীয় বিশ্বের সব দেশ থেকে অভিবাসনের ওপর স্থায়ী স্থগিতাদেশ ঘোষণা করেছিল। এর কয়েক সপ্তাহ পরই ভ্রমণ নিষেধাজ্ঞার পরিধি বাড়ানোর সিদ্ধান্তটি এল। ফিলিস্তিনি বংশোদ্ভূত ডেমোক্রেটিক কংগ্রেসের সদস্য রাশিদা তালেব এ নিষেধাজ্ঞার তীব্র নিন্দা জানিয়েছেন। তিনি ট্রাম্প ও তার শীর্ষ সহযোগী স্টিফেন মিলারের বিরুদ্ধে দেশের জননীতি পরিবর্তনের চেষ্টার অভিযোগ তুলেছেন। ট্রাম্প ২০১৫ সালে যখন প্রথমবার প্রেসিডেন্ট নির্বাচনে অংশ নেন, তখন তিনি যুক্তরাষ্ট্রে মুসলিমদের প্রবেশে ওপর সম্পূর্ণ নিষেধাজ্ঞার আহ্বান জানিয়েছিলেন। প্রেসিডেন্ট হওয়ার পর তিনি বেশ কয়েকটি মুসলিম দেশের ওপর ভ্রমণ নিষেধাজ্ঞাও জারি করেছিলেন।
সুচির মৃত্যু হয়ে থাকতে পারে, ছেলের আশঙ্কা, যা বলল মিয়ানমারের জান্তা। মিয়ানমারের গণতন্ত্রপন্থী নেত্রী ও নোবেল শান্তি পুরস্কার জয়ী অং স্যান সুচির শারীরিক অবস্থা নিয়ে দীর্ঘদিনের তথ্যশূন্যতা নতুন করে উদ্বেগ তৈরি করেছে। তার ছেলে কিম আরিস প্রকাশ্যে আশঙ্কা জানানোর একদিনের মাথায় জান্তা সরকার দাবি করেছে, সাবেক এই নেত্রী সুস্থ আছেন। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, স্থানীয় সময় মঙ্গলবার মিয়ানমারের সামরিক জান্তা অং সান সুচির শারীরিক অবস্থা নিয়ে উদ্বেগের বিষয়টি সরাসরি নাকচ করে দেয়। তবে দাবির পক্ষে কোনো চিকিৎসা প্রতিবেদন বা নির্দিষ্ট তথ্য প্রকাশ করা হয়নি। এর একদিন আগে টোকিওতে রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে সুচির ছেলে কিম আরিস বলেন, ২০২১ সালের সামরিক অভ্যুত্থানের পর থেকে তিনি প্রায় ৪ বছর ধরে তার ৮০ বছরের মায়ের কোনো সরাসরি খোঁজ খবর পাননি। এই দীর্ঘ সময়ে কেবল বিচ্ছিন্নভাবে তার হৃদযন্ত্র, হাড় ও মাড়ির সমস্যার কিছু অস্পষ্ট তথ্য জানতে পেরেছেন। আরিস বলেন, অং সান সুচির স্বাস্থ্যগত সমস্যা চলমান, অথচ ২ বছরেরও বেশি সময় ধরে কেউ তাকে দেখেনি, এমনকি পরিবার বা তার আইনি দলের সঙ্গেও যোগাযোগের সুযোগ দেয়া হয়নি। তার ভাষায়, আমি যতটুকু জানি তাতে মনে হয় ইতোমধ্যেই তার মৃত্যু হয়ে থাকতে পারে। তিনি আরও অভিযোগ করেন, মিয়ানমারের সামরিক প্রধান মিন আং হ্লাইয়ের অং সান সুচিকে ঘিরে নিজস্ব রাজনৈতিক এজেন্ডা রয়েছে। অ্যারিসের মতে, নির্বাচনের আগে বা পরে তাকে মুক্তি করা বা গৃহবন্দী রেখে জনমত শান্ত করার কৌশল হিসেবেও ব্যবহার করা হতে পারে সাবেক এই নেত্রীকে। উল্লেখ্য, ২০২১ সালের সামরিক অভ্যুত্থানের পর অং সান সুচিকে আটক করা হয়। পরবর্তীতে নির্বাচনে অনিয়ম, উস্কানি ও দুর্নীতিসহ একাধিক অভিযোগে জান্তা নিয়ন্ত্রিত আদালত তাকে মোট ২৭ বছরের কারাদণ্ড দেন। যদিও নিজের বিরুদ্ধে আনা সব অভিযোগই অস্বীকার করেছেন তিনি। এদিকে জান্তা নিয়ন্ত্রিত মিয়ানমার ডিজিটাল নিউজে প্রকাশিত এক সংক্ষিপ্ত বিবৃতিতে বলা হয়েছে, অং সান সুচি সুস্থ আছেন। বিবৃতিতে তাকে সম্মানসূচক ভাষায় উল্লেখ করা হলেও তার বর্তমান শারীরিক অবস্থার কোনো প্রমাণ, ছবি বা বিস্তারিত তথ্য প্রকাশ করা হয়নি। জান্তা সরকারের এই বক্তব্যের বিষয়ে প্রতিক্রিয়া জানতে কিম আরিসের সঙ্গে তাৎক্ষণিকভাবে যোগাযোগ করা সম্ভব হয়নি বলে জানিয়েছে রয়টার্স। ফলে অং সান সুচির প্রাকৃত অবস্থা নিয়ে আন্তর্জাতিক মহলের উদ্বেগ আপাতত কাটছে না।